বিসমিল্লাহির রহমানির রহিম। লেয়ার মুরগির বাঁশের খাঁচার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন আমাদের দক্ষ কারিগর ভাইরা বাঁশ দিয়ে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করতেছে। তারা সুন্দরভাবে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে থাকেন, সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকেন। যে ভাই লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অল্প খরচে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে নিতে পারবেন। আপনারা দেখতেই পারছেন আমাদের কারিগর ভাইরা তারা দক্ষতার সহিত কাজ করতেছে। তো আমাদের তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের কারিগর ভাইরা কি কি তৈরি করতেছে। ওখানে এক ভাই কাজ করতেছে এক সাইজের, আরেক ভাই এখানে আরেকটা কাজ করতেছে। তো আপনারা দেখতেই পারছেন তারা দক্ষতার সহিত কাজ করে থাকে। যে ভাই লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে নেবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অল্প খরচে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে নিতে পারবেন। তো আমাদের কারিগর ভাইদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। তারা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকেন। তাদের বর্তমানে কাজ করতেছে কিশোরগঞ্জ জেলায়, নান্দাইল উপজেলা। তো এখানেই আমাদের কারিগর ভাইরা এখন কাজ করতেছে। তো আমরা এক কারিগর সঙ্গে এখন কথা বলবো, তারা কিভাবে কাজ করে থাকেন এই লেয়ার মুরগির বাঁশের খাঁচাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের বাসা কোথায়?
গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। তো আপনারা সারা বাংলাদেশেই কাজ করে থাকেন?
হ্যাঁ।
আর 1000 মুরগির যদি খাঁচা বানাই নেই আমরা, তো কত পিস বাঁশ লাগতে পারে?
100 পিস বাঁশ লাগবে।
100 পিস বাঁশ লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের সর্বমোট 1000 মুরগির খাঁচা বানাতে কত টাকা পর্যন্ত খরচ হতে পারে?
1 লাখ টাকা খরচ হবে।
1000 মুরগির খাঁচা তৈরি করা 1 লাখ টাকা।
1 লাখ।
তো আপনারা মজুরি কত টাকা নেন? 1000 মুরগির কাজ করে নেওয়া মজুরি কত টাকা নেন?
আমরা টাকা নেই 30,000 টাকা।
1000 মুরগির কাজ করে নেওয়া 30,000 টাকা।
জি।
তারপর থাকা খাওয়া আবার এক ডাউন গাড়ি ভাড়াও দিতে হবে আপনাদেরকে?
সব মালিকের। গাড়ি ভাড়া মালিকের।
ও, থাকা খাওয়া এক ডাউন গাড়ি ভাড়া মালিকের।
হ্যাঁ।
ধন্যবাদ আমাকে কিছু সময় দেওয়ার জন্য আপনাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কারিগর ভাইরা কাজ করতেছে।